অনেকদিন পরে বাসা থেকে বের হয়েছি, বানিয়াচং রোডের দিকে যাবো। এই দিকটা অনেকদিন ধরে দেখা হয় না, দেখবো ইনশাল্লাহ। আসলে অনেকদিন পরে হবিগঞ্জ ঘুরতেছি, ভালো লাগতেছে। অনেকদিন পরে my home city Chowdhury বাজার। আসলে এই জায়গাটা ক্রস করতে করতে অনেক সময় লাগে। এটা আসলে হবিগঞ্জের নাভি চৌধুরী বাজার। আর এই এরিয়াটা অনেক ব্যস্ত থাকে, খুবই ব্যস্ত, হেঁটে যেতেও অনেক প্রবলেম হয়। এই যে শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে অ্যাকশন। এটা আসলে এই জায়গার মেইন চিত্র এটা। যাক, সমস্যা নেই। অনেকদিন পরে বানিয়াচং রোডে যাবো, বিকালটা এইদিকে বিকালটা এনজয় করবো। হালকা পানি শুকাইছে, দেখি কি অবস্থা। অনেকদিন পরে যাইতেছি বানিয়াচং রোডে, ভালো লাগবে, দেখি কি হয়। জ্যাম শুরু হয়েছে। এই যে চৌধুরী বাজারে নাবি, চৌধুরী বাজার আসলে এই জায়গাতে শহরের আশেপাশে যারা শহরতলি যারা আছে সবাই সামান্য কিছু বাজারের জন্য হলো চৌধুরী বাজারে আসতে হয়। চৌধুরী বাজারটা আসলে হবিগঞ্জের একটা নাভি, পুরোটাই চৌধুরী বাজার। আজকে আসলে ঘুম থেকে উঠছি 12টায়, উঠে আর কোথাও বের হয় নাই। আর সিলেট থেকে আসছি প্রায় 8 দিন পরে। শরীরটাও তেমন একটা ভালো ছিল না, রেস্ট করছি, রেস্টের প্রয়োজন ছিল, রেস্ট করছি, রেস্ট করে বের হয়েছি। আজকে রাত্রে ফুলভাবে ঘুমাইলে শরীর ঠিক হবে অনেকটা, দেখি কি হয়। চৌধুরী বাজার, চৌধুরী বাজার, চৌধুরী বাজারের চিত্র, হবিগঞ্জের নাবি চৌধুরী বাজার হয়নি। আর আজকে বেশ কিছুদিন ধরে ভাবতেছি যাব বানিয়াচংয়ের দিকে। বানিয়াচংটা আসলে যাওয়া হচ্ছে না অনেকদিন ধরে, অনেকদিন ধরে যাইতে পারতেছি না। বানিয়াচংটা যাওয়ার ইচ্ছা আছে, যাবো ইনশাল্লাহ।
আতুরা যাইতেছি, আতুরা গাড়ি ধরছি, আতুরা থেকে ওইদিকে একটু বসবো, বিকালটা একটু অনুভব করবো, অনেক ভালো লাগতেছে। লোকালদের সাথে লোকাল ভাবে যাইতেছি। খুব সুন্দর ভিউ, বিউটিফুল।
দূর দিয়ে দে,
সব ধরনের মাছ, পাল্লা মাছ, মাছ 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 মাছটা চলে গেছি, লাঠি সব সহ।
ওই ক্যামেরা বাইনে वाला দিব লাগছে।
ভাই অনেকদিন পরে দেখছি ভাই, অনেকদিন পরে দেখছি ভাই,
দেখো আমরা দেখো ভাই,
অসাধারণ। বিকালবেলা আসলে আসলে এদিক দিয়ে মাছ নেওয়া যায়, ছোটো মাছগুলা, পাঁচ মিশালো ছোটো মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়। তবে মাছগুলো একটু দাম দর করে নিতে হবে, আর মাছগুলা তেমন একটা মাছ আসলে এদিক দিয়ে আসলে প্রচুর মাছ নেওয়া যায়, বাট মাছগুলো ওইখানে মাছগুলো দেখে শুনে নিতে হয়। যাবো ওই দিকটা, ওই দিকটাতে বসবো, বসে একটু রিল্যাক্স করবো। রিল্যাক্সের জন্য আসছি আজকে, রিল্যাক্স করার ইচ্ছা হইতেছে। আর শহরে থাকলে আসলে এই দিকে আসা হয়, শহরে থাকলে আসলে বিকালবেলাটা এই দিক দিয়েই ভালো লাগে, বিকালবেলা রিল্যাক্স করতে এই দিক দিয়ে ভালো লাগে আসলে। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ। পানিগুলো শুকিয়ে গেছে, ফেনাগুলায় ফুল ফুটছে। আমাদের দেশ অনেক সুন্দর, beautiful, beautiful my country. Look at the view, look at the view, wonderful, good.
Look at the view.
তখন তোমার সারা ব্রহ্মার কাছে প্রার্থনা করছেন যে তুমি যে কোনো উপায়ে ওই হিরণ্যকশিপুকে তার তপস্যা থেকে তাকে সরিয়ে নিয়ে আসে। ভগবান কি করলেন? ভগবান ভৃগু দক্ষ প্রজাপতি
Whole hour, whole hour.
এসে মন্দর পর্বতে এসে উপস্থিত। সেখানে এসে বলছেন যে উত্তিষ্ঠ উত্তিষ্ঠ বৎস তপসিদ্ধ
Beautiful. শাপলাতে ফুল ফুটছে, অনেক ভালো লাগছে। শাপলার ফুলগুলা ফুটে ফুটে আছে।
বলছেন যে তুমি উঠো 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 উঠো, হে বৎস, হে মুনির পুত্র হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ ভিখিরি করবে দাদা কিন্তু অতিথি ভিখিরি কথা বলে গিয়েছে যে হে কাশ্যপ নন্দন, তোমার তপস্যা সফল হয়েছে, সিদ্ধ হয়েছে, আমি তোমাকে বর দিতে এসেছি, তুমি বর গ্রহণ করো।
Wow man, wonderful, wonderful, ভালো, ওয়ান্ডারফুল ভিলেজ। এটা একটা সনাতন ধর্মের একটা অনুষ্ঠান হইতেছে, এটা ধর্মীয় একটা অনুষ্ঠান হইতেছে।
হিরণ্যকশিপু বলল যে আপনি যদি আমাকে বর দিতে হয় তাহলে আমি যাতে অমর হই, আমার যেন মৃত্যু কখনো।
এদিক দিয়ে আসলে লং গ্যাপ, অনেকদিন পরে আসছি।
ব্রহ্মাজি বললেন যে দেখো, তোমাকে আমি অমরত্বের বর দেবো কিভাবে?
মন চাইছে শহরে থাকলে আসলে বিকেলবেলাটা এদিক দিয়ে আসতে ভালো লাগে।
কারণ আমি নিজে অমর নই, আমাকে একবার দেখে আমি যেহেতু অমর নই, আমি তোমাকে অমরত্বের বর কিভাবে দেব?
বানিয়াচং রোডের সৌন্দর্যটা আসলে অনেক ভালো লাগে, এই জন্য আসা। চাচা মাছ মাইরানছে।
বলে তাহলে একটা কাজ, আমাকে এমন বর দাও, নয়ন্তর ন বহির ন দিবা ন নপিতম অন্যস্মাদ অপিত আয়ুর্বে ন ভূম ন অম্বর
চাচা কি মাছ একটু দেখুন যে, কি মাছ? আচ্ছা, আর এর নিচেরটা
ন বসুদে সমদেবে মৃত্যৈব নরৈব দেবৈব অপ্রতিদ্বন্দ্বিতাং যুদ্ধে ঐক্যপথং সয়ায়ুধং।
আচ্ছা, ছোট মাছ। চাচা আপনারা কষ্ট দিচ্ছে, আমার বাসা অনেক দূর। ঠিক আছে চাচা।
বলছেন ন অন্তর, তুমি আমাকে এমন বর দাও যেন আমি ভিতরেও না মরি বাইরেও
Look at the view, man.
ন দিবা ন নক্ষম, যেন আমি দিনেও না মরি আবার রাত্রিতেও না মরি।
Look at the view.
বলছেন যে অন্যস্মাদপি, অর্থাৎ তোমার সৃষ্টি যেন কোনো প্রাণী যেন আমাকে মারতে না পারে।
অস্থির ভিউ। এই যে সব হাঁসের খামার।
বলছেন ন তুমি অসুর, না কোনো দেবতা, না কোনো দানব, ন নরৈন ন মৃদৈব, যেন আমাকে কোনো মানুষ অথবা কোনো পশু কেউ যেন আমাকে মারতে
Wow man, beautiful, beautiful, nice. এতগুলো হাঁস একসাথে, কি view, wonderful view.
কেউ যেন না মারতে পারে। বলছে অপ্রতিদ্বন্দ্বিতাং যুদ্ধে, যুদ্ধে যেন সবসময় আমি অপ্রতিদ্বন্দ্বী থাকি, আমাকে যেন কেউ পরাজিত করতে না পারে, এমন বর চাই।
Oh man, beautiful. সব ছোট হাঁস, বাচ্চা হাঁস,
বলছেন যে তথাস্তু বলে ব্রহ্মাজি কি করলেন, তিনি ওই যে ভৃগু দক্ষ সহ প্রজাপতিদেরকে নিয়ে তিনি অন্তর্হিত হয়ে গেলেন।
অনেকগুলো হাঁস। ওয়ান্ডারফুল,
হিরণ্যকশিপু উচ্চ হাস্য, উচ্চ অট্ট হাস্য দিলেন। বলছেন যে অমরত্বের বর দিবেন না, কিন্তু দিয়ে দিলেন কি?
বিউটিফুল।
মানুষ মরবে কোথায়?
অনেকগুলো হাঁস, অনেকগুলো হাঁস, অসাধারণ ভালো লাগছে।
হয়তো দিনে মরবে, রাত্রিতে মরবে, ঘরে মরবে, বাইরে মরবে, কোনো যুদ্ধে দিলে তারা মরবে, আমার তো কেউই মারতে পারবে না, কখনোই মৃত্যু হবে না।
বিউটিফুল, বিউটিফুল হাঁস, অসাধারণ।
অট্ট হাসি দিয়ে তিনি সমস্ত অসুরদেরকে নিয়ে স্বর্গরাজ্যে প্রথমেই আক্রমণ করলেন।
আমি আসলে বিকেলবেলাটা এদিক দিয়ে আসি, এদিক দিয়ে ভালো লাগে, অনেক ভালো লাগে।
স্বর্গরাজ্যে আক্রমণ স্বর্গের দেবতাদেরকে স্বপ্ন দিতে করলেন।
বিতাড়িত করে স্বর্গের দেবতারা কি হলেন?
Look at the view.
স্বর্গহারা হয়ে গেলেন। এদিকে হিরণ্যকশিপুর চারটি পুত্র,
Wonderful view. Look at the view, man.
এই চার পুত্রের মধ্যে ছোট যে পুত্র প্রহ্লাদ, সে আবার খুব হরিভক্ত হয়ে গেল।
Wonderful view. কি ভিউ, পাগল করা ভিউ।
জন্মের পর সবাই কি বলে? সবাই বলে যে হয়তো বাবা বলে, মা বলে, কাকা বলে, দাদা বলে, দিদি বলে, কাকিমা বলে, এই বলে, কিন্তু এই ছেলে জন্মের পরে বলে হরি হরি হরি।
সবচেয়ে ভালো লাগছে এই হাঁসগুলা, অসাধারণ view. Hi hi hi,
অত জন্মের পরে বাবা
wonderful man, wonderful,
Prahlad আস্তে আস্তে বড় হচ্ছে, যখন পঞ্চম বছর বয়স হয়েছে তখন গুরুকুলে পাঠালেন।
wonderful view, wonderful village, wonderful view.
সেখানে গুরুকে বলছে চন্দ্র এবং অমর্ক,
This is my favourite spot.
অর্থাৎ অসুর গুরু শুক্রাচার্যের দুই পুত্র, একজন চন্দ্র আর একজন অমর্ক।
স্পটে একটু সময় বসলে, রিল্যাক্স করলে মনটাই ভালো হয়ে যায়।
তারা শিক্ষা দিচ্ছেন, বলছে মারক আট বিদ্যা শিক্ষা দিচ্ছেন।
এটা
মানুষকে কিভাবে কষ্ট দেওয়া যায়, দুঃখ দেওয়া যায়, কিভাবে মানুষকে মারা যায়, মারক আট বিদ্যা শিক্ষা দিচ্ছেন।
লাউ গাছ, লাউ হয়েছে। আসলে গ্রামগঞ্জের ওই দৃশ্যগুলোই ভালো লাগে।
আর প্রহ্লাদ মহারাজ কি করছেন?
ওরা নিজে যা যা খাবে এগুলো চাষ করে নেয়। এই যে লাউ ধরছে, ওয়ান্ডারফুল
সেখানে কি বিদ্যা শিক্ষা গ্রহণ করছেন, সুশাস্ত্রের মতো শিক্ষা গ্রহণ করছেন,
ভিলেজ, অসাধারণ ভিলেজ, ওয়ান্ডারফুল,
আর হৃদয়ের মধ্যে সবসময় হরি স্মরণ, সবসময় সেই হরি স্মরণ। কিছুদিন যাওয়ার পর হিরণ্যকশিপু চিন্তা করলেন, আমি যে আমার পুত্রকে বিদ্যা দিতে পাঠালাম কি শিখলো?
বিউটিফুল।
তাই ডাকলেন, পুত্র এসছে। পুত্র আসার পর চিন্তা করলেন, খুব সুন্দর করে তুলে নিয়েছেন। বলছেন একদা সুররা পুত্র বলছে এই দুইটি জিনিসকে বাদ দিতে হবে।
ওরা তো আমি আসলে বেশিরভাগ সময়টাই বিকেল বেলাটা আসলে এদিক দিয়ে আসি, অনেক ভালো লাগে।
হিরণ্যকশিপু সুরের কি একদম চটে গেলেন।
একটু সময় বসবো, রিল্যাক্স করবো, দেন পরে চলে যাব।
চটে গিয়ে বলছেন, পুত্র কুলে ছিল, পুত্রকে বলছেন যা। আর চন্দ্রমকে বলছেন যে তোমরা একটা কাজ করো, তোমরা ওই গুরুগৃহের মধ্যে আমার শত্রুপক্ষের কেউ গুপ্তচর হিসেবে রয়েছে, যে এই প্রহ্লাদকে আমার ছেলেকে গোপনে এই হরির কথা, বিষ্ণুর কথা শিক্ষাদান করবে, তাকে সুযোগ দেওয়া যাবে।
আর আসছি একটু রিল্যাক্স করতে। অনেক অনেক ভালো লাগবে, আসলে ভালো লাগার জায়গা এটা।
বলে কি করছেন, আবার পাঠিয়ে দিলেন গুরুগৃহে। আরো কিছুদিন গেল, যাওয়ার পর কি করলেন, আবার ডাকলেন, আবার ডাকলেন, আবার যখন ডাকলেন আবার আসলো পুত্র।
আসলে পুরাটা এরিয়াই ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ, অসাধারণ ভালো লাগে।
আসার পর আবার খুব সুন্দর করে কুলে দিলেন, বললেন পাদয় পতিতং বালং বালং পাদয় পতিতং বালং। অর্থাৎ প্রহ্লাদ এসেছে, এসে কি করছে, তার বাবার চরণের মধ্যে পড়ে গেল।
আমাদের দেশ অনেক সুন্দর, দেশ বেশি বেশি করে ভ্রমণ করেন।
পরে কি করলো, প্রণাম করলো।
আমাদের দেশ আসলে অসাধারণ দেশ।
পাদয় পতিতং বালং প্রচিন্দা শিশাতুর।
এই দেশ যদি দেশ যত বেশি ভ্রমণ করবেন তত দেশের প্রেমে পড়বেন।
ওই হিরণ্যকশিপুর চরণে পড়ছে। আর তখন হিরণ্যকশিপু কি করছেন, বলছেন যে তাকে কুলে নিয়েছেন, কুলে নিয়ে কি করছেন, কুলে নেওয়ার পর হিরণ্যকশিপু সে হলো অসুর, কিন্তু তার হৃদয়ের মধ্যে একটা আলোড়নের সৃষ্টি হচ্ছে।
Look at the view. কি view, oh man, beautiful, beautiful view. সবুজ প্রকৃতির মাঝে বসছি, মনটা ভালো না, একটু রিল্যাক্স করবো।
পুত্রকে কুলে নেওয়ার পরে হৃদয়ের মধ্যে আলোড়নের সৃষ্টি হচ্ছে।
এখানে একটু রিল্যাক্স করলেই মনটা ভালো হয়ে যাবে।
বলছেন যে পরমাং আপন নিবৃত্ত, অর্থাৎ হিরণ্যকশিপুর এই নয়ন দ্বারা নয়ন জল তার ছেলের দেহের মধ্যে পড়ছে, শরীরের মধ্যে পড়ছে।
আর এদের একটা ধর্মীয় অনুষ্ঠান হইতেছে, মাইকে একটু প্রবলেম করতেছে, এক্সট্রা সাউন্ড আসতেছে। I am so sorry.
পরমং আপন নিবৃত্ত, আপ মানে কি, জল। সেই জল কি করছে, সেই জল তার ছেলের শরীরের মধ্যে পড়ছে।
Wonderful,
খুব আপ্লুত ভাবে, গুরুগম্ভীর্য ভাবে পুত্রকে আবার প্রশ্ন করলেন, আচ্ছা বাবা, তুই গুরুগৃহের মধ্যে কি উত্তম বস্তু শ্রবণ করেছিস, সেই উত্তম বস্তু বল, আমাকে একটু শ্রবণ করা। সে আবার একই কথা যে বাবা, এই জগতে সবচেয়ে পরম বস্তু হলেও শ্রী হরিকে পাওয়া, আর শ্রী হরিকে পাওয়া যায় অতি সহজে ভক্তির সাহায্যে। আর সেই ভক্তি হচ্ছে নববিধ, নববিধ ভক্তির সাহায্যে তাকে অতি সহজে পাওয়া যায়। সেই ভক্তি দিয়ে বলছে যে শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং অর্চনং বন্দনং সত্যং আত্মনিবেদনম। সেই নববিধ ভক্তির কথা বলছেন যে শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবনং, তারপর অর্চনং, বন্দনং, সত্যং, দাস্যং, সত্যং, আত্মনিবেদনং, এই 9 প্রকার ভক্তির কথা বলছেন।
Look at the view.
আমরা যেখানে এসে তিন প্রকার ভক্তি হয়ে যায়, এখানে শ্রবণও হয়, কীর্তনও হয়, স্মরণও হয়।
Whole এরিয়াটাই ওয়ান্ডারফুল। Oh man, beautiful.
কিন্তু আমরা আগেও বলে গিয়েছি তিন প্রকার ভক্তি এখানে বহে যায়, শ্রবণ, কীর্তন এবং স্মরণ, তিন প্রকার ভক্তি হয়ে যায়।
এখানে আসলে আসলে শান্তি লাগে, মনটা ভরে যায়।
আচ্ছা, এই যে নববিধা ভক্তি, এই নববিধা ভক্তির শ্রেষ্ঠ শিরোমণিকে তারা নববিধা ভক্তির সাহায্যে ভগবানকে পেয়েছিল।
প্রকৃতি, এই ন্যাচারাল প্রকৃতি দেখলে মন ভরে যায়। ওয়ান্ডারফুল।
বলছেন ভক্তি রসামৃত গ্রন্থে একটি শ্লোক আছে খুব সুন্দর, বলছেন শ্রী বিষ্ণু স্মরণে Parikshit, Shri Vishnu স্মরণে পরীক্ষিত বয়া ষাঠি।
বেশি বেশি করে দেশ ভ্রমণ করেন, আমাদের দেশ অনেক সুন্দর। Beautiful, beautiful my country. Okay, bye, take care.